সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন সবার আগে আমরা একটি ভিডিও দেখে আসি।
আগের সভাপতি নাই, কিন্তু এবার আমি সভাপতি, এটাই মনে রাখবেন, মনে রাখবেন। আজকে হবে হইচই, আপনারা যা পারেন করেন। আপনার ক্যামেরায় ভর দেখান, আপনার কিসের ক্যামেরা? আপনার নির্যাতন আমরা মানবো না, না মানবো না। এখানে এখানে বসবো আমরা, না আমরা জরিমানা দেবো না। আগে বলেন, আপনি বলেন। না না, দোকান বন্ধ করবো, সব সব দোকান বন্ধ করবো আজকে। আপনার জরিমানা দেবো না। আপনারা সেই হইচই করবেন না সাহেব, আপনার কোনো ব্যবসায়ীরা জরিমানা দেবেন না। সব বন্ধ করেন, সব দোকান বন্ধ করেন। আপনার কি এখানে না, আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না আপনার, আমি কোনো কথা শুনবো না। আপনারা হট্টগোল করবে আজকে, আজকে আজকে কথা হট্টগোল করবে। আপনি যা করার পারবে করবেন, আপনি আপনি যা করার পারবে করবেন আপনি। না, আমি এত কথা বলবো না আজকে, আজকে কথা বলবো না, আজকে না, আমি কথা বলবো না আজকে হট্টগোল। আপনারা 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 যেমন না কেন আপনারা গরু ছাগল, আপনারা হলেন সুপিরিয়র, আপনারা সুপিরিয়র না, আপনারা সুপিরিয়র, আমরা গরু ছাগল। আপনারা যাবেন, আপনি আপনি নো নো, আমরা আমরা রাখবো, রাখছি, আবার দিছি আপনাকে। নো নো, আমরা আমরা এটা মানবো না, আমরা মানবো না, এটা আমরা মানবো না। নাহলে দোকান বন্ধ করবো, ভাই দোকান বন্ধ করেন সব, না সব দোকান বন্ধ করবো আজকে।
দোকান বন্ধ করেন না, শুনেন
আপনারা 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 সবসময় জুলুম করেন আমাদের উপরে। এই নির্যাতন আমরা আমরা মানবো না, আমরা নির্যাতন মানবো না। আপনার নির্যাতন সব সুস্থ করছি, এবার মানবো না আপনার নির্যাতন, আপনার নির্যাতন আমরা মানবো না, না মানবো না। এখানে এখানে বসবো আমরা, না অসব বসবো না, আপনার নির্যাতন মানবো না, সব বন্ধ করবো দোকান। আপনি সবসময় নির্যাতন করেন, আপনি সবসময় সব বিভিন্ন হেনস্থা করেন ব্যবসায়ীদেরকে, সবসময় হেনস্থা করেন ব্যবসায়ীদের।
আপনার অফিসে বলবো, চলেন।
আপনি আপনি ব্যবসায়ীদেরকে মনে করেন গরু ছাগল, আপনি সবসময়
এইভাবে বলি নাই তো আপনাকে।
আপনি সবসময় ব্যবসায়ীদেরকে হেনস্থা করেন। আগের আগের সভাপতি নাই, কিন্তু এবার আমি সভাপতি, এটাই মনে রাখবেন, মনে রাখবেন।
চলেন চলেন চলেন, আপনার সাথে আমি অফিসে বলবো,
আপনি সবসময় সব হেনস্থা করেন ব্যবসায়ীদেরকে।
অফিসে বসবো, চলেন।
চলেন, আমি আমি দেখা করে আসছি,
বত্রিশ ইঞ্চি জেভিকো টিভি এখন মাত্র পনেরো হাজার টাকায়, সাথে পাচ্ছেন তিন বছরের প্যানেল ওয়ারেন্টি।
আমি আমি আমাদের অফিসে আসেন, চলেন আসেন।
ঠিক আছে, সবই যাইবার কও।
হইচই হবে আজকে, হইচই হবে আজকে, হবে হইচই। আপনারা যা পারেন করেন, আজকে হইচই হবে, যা পারেন করেন। ওর প্রয়োজনে পুরো মার্কেট বন্ধ থাকবে আজকে, সব বন্ধ করবে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন এটি কিন্তু বেশ কদিন ধরে ইউটিউব এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঘোরাফেরা করছে। অনেকেই হয়তো এই বিষয়গুলো আপনারা দেখেছেন এবং এ নিয়ে অনেকেই নানান ধরনের কন্টেন্ট তৈরি করছে।
এখন এই যে নব্য সভাপতি, তাদের যে পাওয়ার, আমরা জানি এই পাওয়ারের পিছনে নিশ্চয়ই অন্য কোনো পাওয়ারও ক্রিয়াশীল আছে, না হলে কিন্তু তারা এই ধরনের পাওয়ার দেখাতে পারতো না। কেননা আমরা জানি যদি একটি সংগঠনে নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে যদি কেউ সভাপতি, সাধারণ সম্পাদক নির্বাচিত হন, তাহলে সেই কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করার জন্য কিন্তু একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় এবং সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে গেলে সেখানে কিন্তু বেশ কিছু সময়ের দরকার। ন্যূনতম যে সময়টুকু দরকার, বিএনপি সরকার গঠন করার পর কি সেই সময়টুকু পার হয়েছে? পার হয়নি তো। তাহলে কিভাবে এই লোক নতুন সভাপতি সেজে বসলেন? তিনি একজন দায়িত্বশীল ম্যাজিস্ট্রেটের সাথে যে ধরনের আচরণ করেছেন এবং যেভাবে নিজের ক্ষমতা প্রদর্শন করেছেন, সেটি কি এককভাবে তার নিজের ক্ষমতা দিয়েই সেই ক্ষমতা প্রদর্শন করছেন, নাকি তার পেছনে কোনো শক্ত শক্তি রয়েছে? সেই শক্তিটি কি সরকারি দল ছাড়া অন্য কেউ হতে পারে? নিশ্চয়ই না। আমরা জানি যখন কারো পেছনে বিশেষ কোনো শক্তি এসে দাঁড়ায় তখন কিন্তু তার পাওয়ার অনেক গুণ বেড়ে যায়, আর যখন সেই শক্তিটি সরে যায় তখন কিন্তু তার পাওয়ার থাকে না। আমরা বিগত সরকারের সময় দেখেছি ছাত্রলীগ বা যুবলীগ তারা যে ধরনের মিছিল মিটিং করত এবং অন্যদের উপর যেভাবে হামলা করত, তার পেছনে কি ছিল? তার পেছনে ছিল সরকারের প্রচ্ছন্ন মদত এবং প্রশাসনের প্রচ্ছন্ন সহযোগিতা, এবং সেই সহযোগিতার বলেই কিন্তু তারা এতটা শক্তিশালী হয়ে উঠেছিল। এখন যখন সেই শক্তি তাদের পেছনে নেই, সরকার যখন তাদের বিরুদ্ধে চলে গিয়েছে, তখন কিন্তু তারা সেই শক্তি দেখাতে পারছে না। ঠিক একইভাবে সেই সময় ছাত্র দল অথবা যুব দলের যেসব নেতাকর্মী এখন খুব ক্ষমতা প্রদর্শন করছেন, তখন কিন্তু তাদের মাঠে পাওয়া যায়নি, তখন তারা পালিয়ে বেরিয়েছে, তখন তারা রাজপথে দাঁড়াতে পারেনি। কেন পারেনি? কারণ তাদের পেছনে কোনো শক্তি ছিল না, পেছনে পুলিশ বা প্রশাসনের কোনো প্রচ্ছন্ন সমর্থন ছিল না, যার কারণে তারা তখন কিন্তু রাজপথে দাঁড়াতে পারেনি। যখন সেই শক্তি তারা তাদের পেছনে ফিরে পেয়েছে, এখন কিন্তু তারা মহাবীর রুস্তম হয়ে গেছেন। ঠিক একইভাবে এইরকম বিভিন্ন সমিতির যারা সভাপতি ছিলেন কিংবা সাধারণ সম্পাদক ছিলেন, রাজনৈতিক পট পরিবর্তনের সাথে হয়তো সেক্ষেত্রে পরিবর্তন এসেছে এবং সেটি যে নিয়মতান্ত্রিক পন্থায় আসেনি সেটি কিন্তু এই সভাপতির হম্বিতম্বি থেকে আমরা বুঝতে পারছি। কারণ তারা চট দখলের মতো রাতারাতি সেই সমিতিগুলো দখল করে নিয়েছে এবং এই দখলদারিত্বের পেছনে নিশ্চয়ই সেখানকার স্থানীয় সরকারি দলের যেসব নেতাকর্মী রয়েছে তাদেরও কোনো না কোনোভাবে সম্পৃক্ততা রয়েছে।
এবং এই ধরনের সভাপতি যখন প্রশাসনকে চ্যালেঞ্জ করে, প্রশাসনকে অকার্যকর করে দিতে চায়, তখন পরিস্থিতিটা কি দাঁড়াবে? কারণ এই সরকার যদি দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনতে চায়, দেশকে দুর্নীতিমুক্ত করতে চায়, খাদ্যদ্রব্য সহ অন্যান্য পণ্যকে ভেজাল মুক্ত করতে চায়, তখন তো তাদের প্রশাসনের উপর নির্ভর করতে হবে। এরকম ম্যাজিস্ট্রেটরাই কিন্তু তখন মাঠ পর্যায়ে কাজ করবেন। আর তার দলের সমর্থন পুষ্ট এ ধরনের সভাপতিরা যদি সে ধরনের কাজে এভাবে বাধা প্রদান করেন এবং প্রশাসন যদি ঠিকমতো কাজ করতে না পারে, তারা যদি অসহায় হয়ে পড়ে, তাহলে কি সরকারের যে পরিকল্পনা বা তাদের যে কর্মসূচি সেটি কি বাস্তবায়িত হবে? নিশ্চয়ই হবে না। তাহলে এই ধরনের সভাপতির ঠেলায় পড়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি কি তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন? আমরা জানি এ ধরনের ঘটনা যতই ঘটবে ততই কিন্তু সমালোচনা হবে, সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে হবে, ইউটিউবে হবে, গণমাধ্যমে হবে এবং সামাজিক ক্ষেত্রে হবে। এত সব সমালোচনার ঠেলা কি তারেক রহমান অর্থাৎ আজকের প্রধানমন্ত্রী সামলাতে পারবেন? এবং সেই সমালোচনা সামলে নিয়ে তিনি কি সুষ্ঠুভাবে তার কাজ করতে পারবেন? তিনি কি তার অভীষ্ট লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন? যদি না পারেন তাহলে এই ক্ষেত্রে তাদের করণীয় কি? তারা কি সেটি ভেবেছেন? যদি ভেবে থাকেন তাহলে আমরা আশা করব আগামী এক মাসের মধ্যে মাঠ পর্যায়ে আমরা তার প্রতিফলন দেখতে পারবো। এরকম কোন সভাপতি যাতে প্রশাসনের কাজকে বাধাগ্রস্ত করতে না পারে কিংবা পরোক্ষভাবে তাদের নিষ্ক্রিয় করে দিতে না পারে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।